প্রতিদান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তোমার কাছ থেকে কোনো কিছু নিয়ে নেন আর তুমি যদি ধৈর্য ধারণ করতে পারো এবং সওয়াবের আশা রাখতে পারো, তাহলে তিনি এর চেয়েও উত্তম কিছু দিয়ে তোমাকে তার প্রতিদান দেবেন। হাদিসে কুদসিতে তিনি এরশাদ করেছেন, আমি যার দুটি প্রিয় বস্তু অর্থাৎ দুটি চোখ ছিনিয়ে নেই এবং সে ধৈর্য ধারণ করে, তার একমাত্র বিনিময় হচ্ছে জান্নাত। অন্য আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, এ দুনিয়া থেকে আমি যার কোনো বন্ধুকে ছিনিয়ে নেই আর সে ধৈর্য ধারণ করে এবং সওয়াবের আশা রাখে, এর বিনিময়ে আমি তাকে দান করব জান্নাত। যদি কেউ সন্তান হারিয়ে ধৈর্য ধারণ করে, তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করা হবে, যে ঘরের নাম হবে বাইতুল হামদ, অর্থাৎ প্রশংসার ঘর। তাই ভেবেচিন্তে কাজ করবে, বিপদে আপদে ঘাবড়ে যাবে না, হা হুতাশ করবে না। বিপদ যিনি দিয়েছেন তার কাছে আছে জান্নাত, আছে সওয়াবের খাজানা, নিয়ামতের ভাণ্ডার। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে সকল নেককার বান্দা বিপদে পড়বে এবং সওয়াবে আশায় ধৈর্য ধারণ করবে, জান্নাতে তাদেরকে বলা হবে, তোমাদের উপর শান্তি বর্ষিত হোক তোমাদের ধৈর্য ধারণের বিনিময়ে। তোমাদের এ পরিণাম গৃহ কতই চমৎকার। তাই আমাদের উচিত বিপদে আপদে ধৈর্য ধারণ করা এবং উত্তম প্রতিদানের জন্য অপেক্ষা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারাই হলো সে সমস্ত লোক যাদের প্রতি আল্লাহর অফুরন্ত অনুগ্রহ ও রহমত রয়েছে এবং এসব লোকেই হেদায়েত প্রাপ্ত। সূরা বাকারা আয়াত 157। মুসিবতগ্রস্তদের জন্য সুখবর, দুর্দশাগ্রস্তদের জন্য সুসংবাদ। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, এর ধন সম্পদ নিতান্তই তুচ্ছ, পক্ষান্তরে পরকাল চিরস্থায়ী ও উত্তম, তার নিয়ামত অফুরন্ত। দুনিয়াতে যে সমস্যা জর্জরিত, আখিরাতে তার পুরস্কার মহা উন্নত। দুনিয়াতে যে ভোগ করবে ক্লান্তি, আখিরাতে সে লাভ করবে মহা প্রশান্তি। অতএব হে বিপদগ্রস্ত, তুমি হারাওনি বরং পেয়েছ, তুমি লসে নয় বরং লাভেই আছো। অপরদিকে পৃথিবীর সাথে যাদের সম্পর্ক সুনিবিড়, দুনিয়ার ভোগ বিলাসের প্রতি যারা চরম আসক্ত, তাদের জন্য এর আরাম আয়েশ পরিত্যাগ করা বড়ই কঠিন। সামান্য বিপদেই ঘাবড়ে যায় তারা, অল্প অল্পতেই হয়ে যায় বিচলিত। তুচ্ছ সমস্যাও তাদের সামনে ধরা দেয় সুবিশাল হয়ে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অতঃপর উভয় দলের মাঝখানে খাড়া হবে একটি প্রাচীর, যার একটি দরজা থাকবে, তার অভ্যন্তরে থাকবে রহমত এবং বাইরে থাকবে আযাব। সূরা হাদীদ আয়াত 13। বস্তুত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা আছে তা উত্তম, উৎকৃষ্ট ও সুন্দর।